নমস্কার, tutopia র উদ্যোগে আমাদের আড্ডাঘর শ্রীজাতর ক্লাসরুমে আমি হাজির হয়েছি দুজন অতি তরুণ শিক্ষককে নিয়ে। তারা বয়সে তরুণ, কিন্তু কাজে তাদের অভিজ্ঞতা অনেকখানি। আসুন তাদের সঙ্গে আগে আলাপ করে নিই, তারপর আড্ডায় এগোবো। আমার সঙ্গে আছেন সৈকত, আমার সঙ্গে আছেন প্রয়াস।
নমস্কার।
আমি প্রয়াসকে আগে প্রশ্ন করি। প্রয়াস, আগে বলুন, আপনি অঙ্ক পড়ান, তো অঙ্ক তো খুব সহজ বিষয় নয়।
হুম। না, অবশ্যই না।
ছোটবেলায় নিজে ভয় পেতেন না অঙ্ক করতে ভালো লাগতো?
ছোটবেলায় অঙ্কে ভয় পেতাম, কিন্তু একটা টাইমের পরে আমার একজন শিক্ষকের জন্যই আমার ভয়টা কাটে আরকি।
আচ্ছা, কিরকম কিরকম?
মানে মানে এমন ব্যাপার হয়েছিল আরকি যে আমার স্কুলের সিলেবাস আমার থেকে একটু এগিয়ে ছিল আরকি।
আচ্ছা,
তো আমি ক্যাচ আপ করতে পারছিলাম না, আমার ভয় লাগছিল। তো যে নতুন যে আমার একজন শিক্ষক আসেন, তিনি মানে মানে আমি ভাবছিলাম যে এগুলো কি কঠিন, কঠিন এগুলো হয়তো আমি কোনোদিন করতেই পারবো না, ফিগার আউট করতে পারবো না।
হুম, পারবো না।
কিন্তু তিনি যখন আসেন তিনি এত সহজভাবে বিষয়টা বুঝিয়ে দেন। মানে ওই পুরো তিন চার দিনের সিলেবাস একদিনে এক ঘন্টার মধ্যে এত সহজভাবে সাম আপ করে দেন যে আমি তারপরে আমার ওই ভয়টা কেটে যায় আরকি।
আচ্ছা আচ্ছা, তো কখনো ভেবেছিলেন যে অঙ্কই আপনি পড়াবেন?
মানে অন্য সাবজেক্টগুলোর তুলনায় অঙ্কটা আমার একটু বেটার লাগতো আরকি।
আচ্ছা, তো সেই জায়গা থেকেই পড়ানোর সিদ্ধান্ত।
উম না, পড়ানোর ব্যাপারটা একটু অন্যরকম। মানে আমার বাবা এবং মা দুজনেই টিচার আসলে।
আচ্ছা, সেটা শুনে নি। আচ্ছা,
তো এবার ওই কারণে ছোটবেলা থেকে পড়াতে দেখেছি। তো মানে ওই কাজটাই আমি সবথেকে ক্লোজলি দেখেছি আরকি।
যে কিরকম করে কি হয়।
কিরকম ভাবে পড়ায় আরকি। তো ওই কারণেই মানে আর আমি ইনফরমেশন খুব ভালো শেয়ার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি যখন নিজেও সেভেন এইট এ পড়তাম, আমি নিজের ক্লাসের বন্ধুদের পড়াতাম বা নিজের থেকে জুনিয়র যারা তাদেরকে পড়াতাম।
আচ্ছা, হুম, আচ্ছা।
তো ওই জায়গাটা থেকেই আমার ওই পড়ানোর ব্যাপারটা তৈরি হয়েছে।
তো বাবা মা কিসের শিক্ষক?
আমার বাবা বাংলার টিচার আর মা হচ্ছেন ভূগোলের।
আচ্ছা, ও আপনি একেবারে মাঝ পথে গিয়ে অঙ্কে ঢুকে পড়েছেন।
হ্যাঁ।
বেশ কথা। আমি আসি সৈকতের কাছে। সৈকত, কতদিন পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন?
আমার প্রায় তিন বছর হয়ে গেছে পড়ানো।
আচ্ছা
তো এই অর্থেই যে আমি প্রথমে শুরু করেছিলাম ফিজিক্যাল সায়েন্স, mathematics এই সমস্ত কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ইলেভেন টুয়েলভের chemistry ধরুন যখন শুরু করলাম, সেই জায়গা থেকে আজকে ইলেভেন টুয়েলভ করাচ্ছি, নাইন টেন করাচ্ছি, এই অর্থে।
হুম, আচ্ছা,
এবার chemistry বিষয়টা কি বলুন তো, মানে ধরুন আমি যখন ফিজিক্যাল সায়েন্স দিয়ে শুরু করলাম, তো ওখানে ফিজিক্স আর chemistry দুটো পার্টই ছিল নাইন টেনের।
হুম হুম হুম,
তারপরে আমার মনে হলো যে ইলেভেন টুয়েলভে যে ব্যাপারটা, আমি ফিজিক্স পার্টটাকে বাদ দিয়ে শুধুমাত্র chemistry পার্টের পেছনে গেলাম, মানে একদম ওটা নিয়েই শুরু করলাম এখন।
আচ্ছা। তো কেমিস্ট আপনার কি ফিজিক্স chemistry ম্যাথের মধ্যে chemistry টা সবচেয়ে নিজের বেশি ভালো লাগতো?
সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় ফিজিক্স chemistry।
আচ্ছা, তো আমি দুজনকেই একটা প্রশ্ন করব, করে আমরা একটা বিরতি নেব। সেটা হচ্ছে যে পড়ানো সবসময়ের পেশা হিসেবে খুব নিশ্চিত পেশা নয়। মানে আমরা জানি যে চাকরিতে যেমন একটা নিশ্চয়তা থাকে যে মাস গেলে আমি এরকম একটা কিছু পাবো বা আমার চাকরি রয়েছে, পড়ানোর একটা ভাসমানতা রয়েছে, একটা দোলাচল রয়েছে, কিন্তু আবার একটা ভালো লাগাও রয়েছে।
হুম।
তো এই যে এই অনিশ্চয়তা কি কোথাও একটা কখনো ঝুঁকি বলে মনে হয়েছে?
হুম, অবশ্যই।
আচ্ছা, তো তো কখনো কি ইচ্ছে করে যে মানে অন্য কোনো কাজে চলে যাবো, এরকম কোনো ভাবনা আছে?
অবশ্যই মনে আছে।
কিছু ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনা রয়েছে, তবে এই মুহূর্তে কিছু না।
আচ্ছা,
এই মুহূর্তে আমি পুরোপুরিভাবে পড়ানোটাতেই।
পড়ানোটাই সবসময়ের কাজ।
হ্যাঁ।
আচ্ছা, সৈকত?
আমার স্যার ভবিষ্যতে প্ল্যানিং রয়েছে এমনি কোনো অন্য কোনো চাকরি, বাট পড়াশোনাটা আমি অ্যাজ এ হবি প্রেফার করি। মানে আমি পড়ানোটা সেটা আমার অ্যাজ এ হবি আমি প্রেফার করছি বিষয়টাকে।
আচ্ছা। আচ্ছা,
এবার সেই অর্থে আমার এটাকে ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না কোনোদিনই।
বেশ বেশ।
একদম।
আমরা ফিরে আসছি দুই তরুণ শিক্ষককে নিয়ে তাদের গল্প শুনবো বলে পরের রাউন্ডে। নমস্কার, ফিরে এলাম পরের রাউন্ডে শ্রীজাতর ক্লাসরুমে সৈকত আর প্রয়াসকে নিয়ে। প্রয়াস, আপনাকে প্রশ্ন করি যে এই আপনার যেমন ভয় ছিল অঙ্কে, এক শিক্ষক সেটা কাটিয়েছিলেন।
হুম, অবশ্যই।
আমি শুনছিলাম যে আপনার কোনো এক ছাত্রী ছিল যার অঙ্ক নিয়ে ভীতি, খারাপ লাগা সবই ছিল, তো তাকে কিভাবে শেখালেন অঙ্কটা?
হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, আমি সবসময় মনে করি যে অঙ্ক হচ্ছে খুব লজিক্যাল সাবজেক্ট।
হুম,
মানে অন্য সাবজেক্টে ভালো লাগা খারাপ লাগা এই বিষয়গুলো থাকতে পারে, কিন্তু অঙ্কতে পুরো জিনিসটাই মানে কারণ কারণ ছাড়া কিছু কাজ হয় না।
যুক্তির উপর দাঁড়িয়ে।
এক্স্যাক্টলি। তো এবার তার যখন সে যখন বললো যে আমার অঙ্ক ভালো লাগে না বা আমি অঙ্ক ভালো পারি না, তো সে কেন বললো সেটা আগে বুঝতে হবে।
হুম হুম,
ঠিক আছে, এবার সব ছাত্র সমান হয় না, সবাইকে ভেঙে বোঝালেও ব্যাপারটা বুঝবে না।
একেবারে
তো আমাকে আগে ওর কনফিডেন্সটা একটু বুস্ট করতে হলো।
ঠিক।
মানে ওকে কিছু কিছু ছোট ছোট সহজ এমন অঙ্ক দিলাম যেগুলো ও করতে পারলো, ওর নম্বরটা ভালো হলো এবং ওর মধ্যে কনফিডেন্সটা আসলো।
হুম,
তারপর আমি ওকে আরো ডেপথে ওই জিনিসটাই যে আরো ডেপথে কি করে হলো সেটা আমি ওকে ভেঙে বোঝালাম।
ঠিক। তা এটাই কি একটা রহস্য, মানে কারোর যদি অঙ্কে ভীতি থাকে তাকে আগে সহজ পথটা দেখিয়ে তারপর কঠিন পথে নিয়ে যেতে হবে।
অবশ্যই আগে তাকে কনফিডেন্স দিতে হবে যে সে করতে পারবে, সে সহজ জিনিসটা করতে পারবে এবং তারপরে সে তার কঠিন জিনিসটাও করতে পারবে।
ঠিক, বাহ, চমৎকার পদ্ধতি। আমি সৈকতের কাছে আসি। অঙ্ক, স্টক মার্কেট, এই দুটো খুব সরাসরি যুক্ত।
হুম,
স্টক মার্কেট মানে পরিষ্কার অঙ্ক, কিন্তু chemistry র সঙ্গে স্টক মার্কেটের খুব একটা যোগাযোগ নেই।
একদম কোনো সম্পর্ক।
কিন্তু আপনার স্টক মার্কেটে আগ্রহ আছে, সে নিয়ে পড়াশুনো আছে, কৌতূহল আছে, নজরদারি আছে। তো এই কম্বিনেশনটা তৈরি হলো কি করে, chemistry আর স্টক মার্কেট?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে যখন লকডাউনের সময়টাতে তখন আমি ইউটিউবের মধ্যে এই সংক্রান্ত ভিডিওগুলোকে দেখতাম।
হুম হুম
এবার আস্তে আস্তে জানতে পারলাম যে এমনি স্টক মার্কেটের বিষয়টা আছে, সেখানে কি করে স্টক পিক করতে হয়, কি করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হয়, সেই সমস্ত কিছু আস্তে আস্তে দেখতে থাকলাম।
হুম
তখন দেখলাম যে এমনি অনেক রকমের ফান্ড আছে, অনেক রকমের মিউচুয়াল ফান্ড, অনেক রকমের স্টক, সেগুলো কোনোটা কোনোটা আবার ইন্ডিয়ার ইকোনমির সাথে ডিরেক্টলি যুক্ত সরকারি ফান্ডগুলো, কখনো কখনো আবার প্রাইভেটগুলো।
হুম, ঠিক।
তো সেগুলো এগুলো দেখতে দেখতে হঠাৎ করে কি করলো, তার উপর একটা নলেজ গ্রো করলো।
তো ভবিষ্যতে কি স্টক মার্কেটে কিছু করবার ইচ্ছে আছে পেশা হিসেবে?
পেশা হিসেবে স্টক মার্কেটে দেখুন অমনি কিছু নেই, বাট হবি হিসেবে অ্যাজ আ টিচার এবং as a stock market investor আমার অবশ্যই সেটা ইচ্ছা আছে।
বেশ, আমরা দুজনকে নিয়ে আমাদের এই অনুষ্ঠানে আছি, দুই তরুণ শিক্ষক। ফিরছি পরের রাউন্ডে।
আমরা ফিরে এলাম তৃতীয় রাউন্ডে সৈকত আর প্রয়াসের সঙ্গে। দুজনকেই একটা জিনিস বলি যে এই শিক্ষক হওয়া মানে শিক্ষকের মধ্যে একটা ভাবগম্ভীর ব্যাপার আছে, একটা দায়িত্বশীল ব্যাপার আছে, কিন্তু মানুষ মাত্রই ছোটবেলায় দস্যিপনা করেছে।
অবশ্যই।
হ্যাঁ, সে এখন ছাত্রছাত্রীদের দস্যিপনাকে শাসন করে ঠিকই, কিন্তু সে নিজেও ছোটবেলায় কানমলা খেয়েছে, চটচাপাটি খেয়েছে, হ্যাঁ, কান ধরে বাইরে দাঁড়িয়ে থেকে সেসব হয়েছে।
নিশ্চয়ই।
তো দুজনের কাছেই আসি, আমি সৈকতকে দিয়ে শুরু করি।
হুম।
ছোটবেলায় খুব দুষ্টু ছিলেন, কিরকম শুনি?
ভীষণ দুষ্টুমি করেছি। দুষ্টুমি বলতে দেখুন, ছোটবেলায় আমার বাড়ির ঠিক পাশে একটা দুধের দোকান ছিল। এখনো রয়েছে দোকানটা, শুধু মালিক পরিবর্তন হয়েছে।
হুম।
কিন্তু আগের যিনি ছিলেন, এবার উনি যখন বসতেন দোকানটার মধ্যে, এবার আমি তখন অত্যন্ত ছোট।
আচ্ছা।
এবার তখন গিয়ে কি হয়েছিল, আমি দেখতাম ওই দুধের একটা যে জায়গার মধ্যে ওরা দুধটাকে স্টোর করে, তো তার পাশে না একটা কল টাইপের ছিল, যে ওখান থেকে কলটা খুললে বেশ জিনিসটা পড়ে।
হুম। আচ্ছা,
এবার আমিও তো বুঝতাম না যে ওখান থেকে দুধ পড়ছে, দুধ দিচ্ছে ওখান থেকে, ওইসব অনেক ছোট তখন। এবার আমি কি করেছি, একদিন খেয়েছি, দুপুরবেলা খাওয়া হয়েছে, গিয়ে মানে ওই বাড়ির কলে হাত না ধুয়ে ওখানে কল রয়েছে, ওই দুধের কল চালিয়ে একদম হাত পা ভালো করে ধুয়ে, একদম মারাত্মক রকমের বদমাইশি।
মানে দুধে হাত ধুয়ে। ও বাবা।
তারপরে ধরুন আবার এমনি ছোটবেলায় আরো রকম বদমাইশি বলতে গেলে, ওই আমাদের পাশে একজন দোকানদার ছিলেন, তার ওখান থেকে কিসমিস খাওয়া, তো প্রত্যেকদিন দুপুরবেলা চলে যেতাম কিসমিস দিতে হবে।
হুম। তো কোনোদিন বকাঝকা খেয়েছেন বদমাইশের জন্য বাড়িতে?
হ্যাঁ, মা বকেছে। হ্যাঁ একদম, মা প্রচন্ড বকতেন।
বকাঝকা খেয়েছেন?
তারপর এমনি হয়েছিল কি, ছোটবেলায় একবার মানে মা একটা জামা পরিয়ে দিয়েছিলেন, এবার সেই জামাটা আমার পরতে আগ্রহ না। এবার আমি স্কুলে যাওয়ার সময় সেই জামাটা একদম খুলে একটা ভেতরের এমনি একটা জাস্ট একটা গেঞ্জি পরে স্কুলে চলে গেছিলাম।
হুম।
তার জন্য আমার স্কুলের এক ম্যাডাম ছিলেন, ম্যাডাম আমাকে খুব শাস্তি দিয়েছিলেন। এখন বড় হয়ে যাওয়ার পর ম্যাডাম আমাকে যখন দেখেন, উনি আমাকে এই ঘটনাটা বলেছিলেন যে একদিন এই এমনি করেছিল।
ও। <chuckles> আমি আসি প্রয়াসের কাছে। ক্লাস থ্রিতে খুব বিপদ ঘটিয়েছিলেন, কিরকম যদি দর্শকদের বলেন?
হ্যাঁ, মানে মানে আমার বাড়ির থেকে ঠিক দশ হাত মতো দূরে আর কি একটা টাইম কল রয়েছে। তো আমরা ছোটবেলায় আমি
আচ্ছা, দুজনেরই কলের প্রতি আগ্রহ দেখছে যে, বলুন। আচ্ছা।
বাড়ির থেকে ওই মোটামুটি দশ হাতের দূরত্বে। তো এবার ওখানে আমি আর আমার বাবা স্নান করতে যেতাম। এবার ওই কলটা একটা পুকুর পাড়ের ধারে, ঠিক আছে। তো এবার স্নান করার পরে আমার বাবা আমাকে বলেছে যা তুই বাড়ি চলে যা। বাবা স্নান করে তারপর বাড়ি ফিরবে। এবার আমার তখন ছিল একটু ঝিনুক কুড়ানোর নেশা, ঠিক আছে।
ও।
এবার বর্ষার ভরা পুকুর, আমার পায়ে হাওয়াই চপ্পল, ঠিক আছে।
<chuckles>
এবার এই ঝিনুকটা মানে একটা দেখছি পাড়ের মধ্যে একটা ঝিনুক রাখা আছে, ওটা ধরতে গিয়ে, হ্যাঁ, এবার উল্টো দিকে একটা দোকান ছিল, সেই দোকানে মুদিখানার দোকান, ওই দোকানে একজন মাল দিতে এসেছিল, সে ওই আওয়াজটা পেয়েছে, ঠিক আছে।
সোজা। ও,
মানে আমার বাড়ির লোকের কোনো আইডিয়া নেই যে আমি কোথায়, মানে বাড়ির লোক ভাবছে বাড়ির থেকে বাড়ি বাড়ি চলে যাচ্ছে আর কি।
চলে গেছে বাড়িতে। হ্যাঁ,
এবার ওখানে আশেপাশে লোকজন জড়ো হয়ে গেছে। তারপরে আমার বাবা ওই ওই চিৎকার চেঁচামেচিতে শুনতে পেয়ে ওই পুকুরে ঝাঁপ মেরে তারপর আমাকে আর কি,
মানে সেদিন না হলে হয়েছিল আর কি, ভালো রকম ভোগান্তি ছিল কপালে।
হ্যাঁ মানে মানে ওই ঘটনার আরো এক বছর বাদেই আরো একটা ছেলে এরকম পড়ে এবং সে মারা যায় আর কি।
ও হো হো। দস্যিপনা করতে হবে ঠিকই, কিন্তু বিপদের সীমা বুঝে। এইটাই হয়তো আমরা আজকে এখান থেকে শিখলাম। আমরা শিগগিরই ফিরছি পরের রাউন্ডে, শেষ রাউন্ডে সৈকত আর প্রয়াসকে নিয়ে।
ফিরে এলাম শেষ রাউন্ড নিয়ে। সৈকত, আপনাকে জিজ্ঞেস করি, পড়ানোর অভিজ্ঞতা কোনো একটা কিছু বলা যায় যেটা মনে রাখার মতো?
হুম, একদম, একদম। পড়ানো ধরুন আমার একদম যদি আপনি বলেন পড়ানোর বিষয়টা, আমার কিন্তু পড়ানোর বিষয়টা একদম যখন আমি নিজে পড়ছিলাম তখন থেকেই শুরু।
হুম হুম
মানে আমি এক স্যারের কাছে তৈরি। সত্যি কথা বলতে উনিই আমাকে সম্পূর্ণরূপে তৈরি করেছেন। আজকে ওনার কোচিংয়েই আমি সম্পূর্ণটা পড়াচ্ছি। মানে ওনার কোচিং থেকেই আমার এই আ লার্জ স্কেলে পড়ানো, মানে এত স্টুডেন্টকে একসাথে পড়ানোটা শুরু।
আচ্ছা। হুম
এবার আমি যখন ছোটবেলায় নিজে পড়তাম, আমি কি করতাম জানেন তো? প্রথমে গিয়ে ওনার কাছে অঙ্কগুলোকে করে নিতাম।
হুম
একদম সকাল সাতটার সময় ঢুকতাম, বেরোতাম একদম সেই দুপুর দুটো।
ও বাবা!
একদম মানে অঙ্ক একদম করে নিলাম, পুরো চ্যাপ্টার শেষ। তারপরে যখন আমাদের রেগুলার যে ক্লাসটা থাকতো রুটিন ক্লাস, সেখানে স্যারের পরিবর্তে আমি অঙ্ক করতাম। মানে সেই বোর্ডের মধ্যে।
ও বাহ!
এবার ব্যাপারটা হচ্ছে সেই রিফ্লেকশনটাই আমার কিন্তু আজকে পড়ানোর মধ্যে পড়ে। মানে সে তখন থেকে অভ্যাসটা হয়েছে।
হুম
এবার আজকে ধরুন পড়ানোর অভিজ্ঞতা বলতে আমার কিছু, কিছু যদি আমার মেমোরেবল ঘটনা কিছু বলি, তাহলে একবার কি হয়েছিল, আমি ক্লাস টেন এর একটা ক্লাস করাচ্ছিলাম।
হুম
হঠাৎ করে সেদিন রাখি ছিল। এবার ক্লাস টেন এর ক্লাসটা যেই শেষ হয়ে গেল, তখন দেখি সব ওই যারা মানে আমার স্টুডেন্টরা ছিল, তারা দেখি ব্যাগ থেকে রাখি বের করেছে।
বাহ!
এক অসাধারণ অভিজ্ঞতা। তারপরে সে হাত এই পর্যন্ত একদম ভর্তি, দুটো হাত।
রাখি পড়ে, চমৎকার।
তারপরে যদি বলেন আমার একবার পরীক্ষা চলছিল, তখন আমার সে- যে সেমিস্টার এক্সামস গুলো হয় কলেজের, সেকেন্ড I think second ইয়ারের ফোর্থ সেমিস্টারটা চলছিল। তখন কি হয়েছিল না, আমার কয়েকজন খুব ফেভারিট স্টুডেন্ট আছে, এখন তারা ইলেভেনে পড়ে, আমার কাছে chemistry পড়ছে। তো তারা তখন তারা টেনে পড়তো। এবার তাদের মাধ্যমিক সামনে, তা সত্ত্বেও কি করেছে জানে আমি তখন পরীক্ষার জন্য যাচ্ছি না, ওদেরও সামনে পরীক্ষা, ওরা কি করেছে কেক কিনে আমার বাড়িতে চলে এসেছে।
হুম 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 হুম
এবার সে এক অসাধারণ দিন। মানে তারপরে আর আমার কাছে কি বলুন তো, আমার যেহেতু বয়সটার এজ ডিফারেন্সটা ওদের সাথে একটু কম, তাই আমার কাছে আবদারটা বেশি।
চমৎকার, চমৎকার। কম, হুম,
মানে ওরা অপেক্ষা করে আমার, হ্যাঁ একদম, স্যালারি কবে খাওয়াবেন, ব্যাস।
বন্ধুর মতো মেশা যায়। <laughs>
এবার ব্যাপারটা কি না, ওই আমার মনে হয় অনেকে বলে এজ ডিফারেন্সটা কম হলে হয়তো অসুবিধা হয়, বাট আমার মনে হয় যে ইন্টারাকশনটা ভালো হয়।
না, সবসময় হয় না। হুম,
এবার আমি ওদেরকে বুঝি যে ওরা কিভাবে জিনিসটাকে নিতে পারে, ওরা আমাকে বোঝে যে কিভাবে আমি জিনিসটাকে ইন্টারাক্ট করি ওদের সাথে।
ঠিক,
তার ফলে কি হয়, আমার ডেলিভার করতে সুবিধা হয় ওদেরকে, এবং আমার মনে হয় তার জন্য একটা বেশ ভালো রিলেশন, একদম খুব ভালো জিনিসটা তৈরি হয়েছে।
সুবিধা হয়, বেশ বন্ধন তৈরি হয়। চমৎকার। প্রয়াসকে দিয়ে শেষ করব। ফিল্ম মেকিং বা ফিল্ম রাইটিং এর উপর আপনার আগ্রহ, এইটা কিভাবে তৈরি হলো?
হ্যাঁ,
অঙ্কের সঙ্গে তো কোনো যোগাযোগ নেই।
মানে না, এটার সঙ্গে অঙ্কের যোগাযোগ রয়েছে আর কি।
আচ্ছা।
মানে আমার অঙ্ক করতে ভালো লাগার একটা বড় কারণ ছিল হচ্ছে মিউজিক। মানে গান একমাত্র জিনিস যেটা শুনতে শুনতে আমি মানে অন্য কোনো কাজ করতে পারতাম আর কি।
ও। হুম হুম হুম।
মানে তো আমি গান শুনতে শুনতে একমাত্র অঙ্কই করতে পারতাম।
আচ্ছা।
তো ওই গান শোনার নেশা থেকেই আমার অঙ্ক করার নেশাটা তৈরি হয়।
হুম।
আর হচ্ছে ওই গান শোনার থেকেই সেই গান কোন সিনেমা, সেখান থেকে সিনেমা দেখা, সেখান থেকে সিনেমাকে ভালোবাসা,
ও, তো ফিল্মের জন্য লিখতে ইচ্ছে করে, তো সেটার জন্য সময় দিতে পারেন?
ফিল্মের জন্য লিখতে ইচ্ছে করে।
মানে লেখালেখির নিজের জন্য সময় পান?
হ্যাঁ অবশ্যই, একটু নিজের জন্য তো সময় বের করতেই হবে।
বেশ, অনেক শুভেচ্ছা রইল আপনাদের দুজনকেই জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য। আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার আছে, সেটা দুজনের হাতেই তুলে দিই।
Thank you sir.
ভালোবাসা জানবেন আপনিও।
Thank you sir.
আমরা আছি এবং আমরা থাকবো শ্রীজাতর ক্লাসরুমে এমনই চমৎকার সমস্ত শিক্ষকদের নিয়ে, তাদের সব অভিজ্ঞতা নিয়ে, তাদের সঙ্গে আড্ডা দিতে। আর আপনারা থাকবেন, নইলে সবটাই কিন্তু মাটি। ভালো থাকবেন, আবার দেখা হবে।